হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নাবিন আবানকে মাত্র স্কুল দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে বাসায় চলে আসলাম। বাসায় এসে রান্নাঘরে ঢুকলাম। তো আসার সময় তোমাদের ভাইয়া অফিসের সামনে থেকে আমাকে মাছ দিয়েছে। হচ্ছে এই যে মাছ দেখতে পাচ্ছ, মাছগুলো এখন গুছাচ্ছি বাসায় এসে। আর এখানে কি মাছ দিয়েছে দেখি। ও হচ্ছে আর শুটকি নিয়েছি আমি আজকে, শুটকি রান্না করব। বিভিন্ন ধরনের পুঁই শাকের বিচি দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখন দেখি কি মাছ পাঠিয়েছে উনি। আসলে এটা হচ্ছে ওর অফিসের ফিয়ন শুভকে দিয়ে দিয়েছে বাসায় অফিসের নিচে। আমি রিক্সা থেকে থেমে হচ্ছে নিয়ে আসলাম। গাইস, তোমাদের একটা কথা বলি, আমি হচ্ছে কিছুদিন আগে গিয়েছিলাম আপু রেহানা রাখি আপুকে দেখতে। বাট মানুষটা আমরা দূর থেকে যা দেখি সরাসরি বাস্তবে আরও বেশি অমায়িক এবং যথেষ্ট বিনয়ী। আর উনি হচ্ছে ওনার মানে ওনার সাথে মানুষ দেখা করার জন্য হচ্ছে এত ভিড় লেগেছিল বলার বাহিরে। আর ধাক্কা ধাক্কি ঠেলাঠেলির মধ্যে আমি যাইনি আসলে। আমি দূর থেকে ওনাকে একদম মানে পাঁচ ছয় হাত দূর থেকে আমি ওনাকে ফ্লাইং কিস করেছিলাম আপুকে। তো দেখো আপু হচ্ছে বারবার বলতেছিল আমি ক্ষুদ্র মানুষ, আমি সাধারণ মানুষ, চিন্তা করো এত বছর পর দেশে আসছে। আর অনেক মানুষ ওনার সাথে দেখা করার জন্য ফুল নিয়ে বিভিন্ন ভালোবাসার জিনিস নিয়ে গিয়েছে। আর মানুষটাকে আমি সামনে থেকে দেখে এত বেশি আবেগ আপ্লুত হয়ে গিয়েছিলাম, অসাধারণ। সো যাই হোক, বিভিন্ন মাছ এনেছে, এসেছে আমার বাসায়। বললাম তোমাদের ভাইয়ের অফিস সামনে থেকে নিলাম। তো ওগুলাকে এখন প্যাকেটিং করে রাখবো। এই হচ্ছে অবস্থা। আমার দুই বেবিকে স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে আসার সময় স্কুল থেকে আসার সময় সরাসরি বাজার নিয়ে আসলো। দেন হচ্ছে এখন এগুলোকে কিছু রান্না করব, কিছু রান্না করব বেগুন দিয়ে। ট্যাংরা মাছটাকে পরে খাবো, আপাতত এগুলো খাবো, বড় মাছগুলো। এগুলো হচ্ছে প্যাকেটিং করে রাখবো। তরকারি রান্না করতে মাছ লাগে আমাদের হাউস ওয়াইফদের, মাছ ছাড়া কোনো কথা নেই আসলে। ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা মাছ, আর হচ্ছে দেশি নদীর পাবদা মাছ। এই হচ্ছে অবস্থা। আমি এত বেশি ব্যস্ত আসলে, সব কিছু মানে অপরিষ্কার ময়লা হয়ে আছে, নোংরা হয়ে আছে। সো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।